হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি শাড়ি পরে নিয়েছি ব্ল্যাক কালারে, আর এই শাড়িটা জানো তো আমার শাশুড়ি মার শাড়ি। তো আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো এখন একটু হালকা করে কাজল দিয়ে নিচ্ছি। আর আমার মেকআপের মধ্যে জানো তো এই লিপস্টিক আর কাজলটাই খুবই ফেভারিট। মনে হয় কাজল আর লিপস্টিক পরলেই আমার সাজ কমপ্লিট হয়ে গেছে। আর মেকআপের সম্বন্ধে আমার মানে মেকআপ করতে আমি অতটাও ভালো পারি না। তো এখন ভালো করে কাজল দিয়ে নিচ্ছি, আর আমি কাজল দিয়ে আইলাইনারটা পরে নিলাম। এখন লিপস্টিক দিয়ে নিচ্ছি। আর আমার জানো তো এই লিপস্টিকের কালারটাই সবথেকে ফেভারিট। তো এই লিপস্টিকটা ভালো করে দিয়ে নিলাম। এখন একটু মাস্কারা দিয়ে নেব। তো আমার মাস্কারা দেওয়া হয়ে গেছে। এখন এই লিপস্টিকটা দিয়ে আমি একটু গাল দুটোকে লাল লাল করে নেব। একটু ব্লাশ দিয়ে নিলাম। তো ব্লাশ তো নেই, এই লিপস্টিক দিয়েই ব্লাশ করে নিলাম। তো হাত দিয়ে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে হাইলাইটারটা দিয়ে দিলাম, গালটা যাতে চকচক করে। তো দেখো আমার গালটা কেমন চকচক করছে। এখন শাড়ির সাথে ম্যাচ করে ব্ল্যাক কালারের চুড়ি পরে নিলাম, আর এই সেটটা পরে নেব। আর এই সেটটা জানো তো আমার বান্ধবী আমাকে গিফট করেছে, তার জন্য আমার কাছে খুবই স্পেশাল, আমার কাছে খুবই ভালো লাগে এই সেটটা। আর এই অক্সিডাইসের জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। এখন একটা ফুল দিয়ে নিলাম মাথায়, তো আমার সাজ কমপ্লিট। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার তো খুবই ভালো লাগছে আমার এই সিম্পল সাজটা। তো আজকের মতো ভিডিওটা এইটুখানি। তো টাটা, ভালো থেকো সবাই।